বিদ্যাসাগরের আবক্ষ মূর্তির উন্মোচন প্রাথমিক বিদ্যালয়ে। সাগর সাগর বিদ্যাসাগর নেই সাগরের শেষ, আজও সবাই তাই খুঁজে পাই তোমার জ্ঞানের রেশ। বিদ্যাসাগর দয়ার সাগর গুণের সাগর তুমি, তোমার নামে মুগ্ধ মানুষ শুদ্ধ ভারত ভূমি। বুধবার ghatal থানার অন্তর্গত mansuka দুই গ্রাম পঞ্চায়েতের banharisinghapur হরিজন প্রাথমিক বিদ্যালয়ে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তির উন্মোচন করা হয় প্রভাত ফেরি ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। তারপর মহান পুরুষটির আবক্ষ মূর্তির ফিতা কেটে মাল্যদান করেন অবর বিদ্যালয় পরিদর্শক ghatal চক্র মাননীয় সৌমেন দে। মূর্তিটি প্রদান করেছেন সঞ্জয় মাইতি ও বিশ্বজিৎ মাইতি। সহযোগিতা করেন গ্রামবাসীবৃন্দ ও শিক্ষক শিক্ষিকাগণ। সৌমেন দে ছাড়াও মঞ্চে উপস্থিত ছিলেন mansuka দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান মাননীয়া প্রিয়া রায়, হরিজন প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক দেবদাস মুখার্জি ও শিক্ষিকাগণ, পঞ্চায়েত সমিতির সদস্যা পূর্ণিমা সামন্ত, পঞ্চায়েত সদস্যা সুপ্রিয়া বাগ ও অন্যান্য বিশিষ্ট অতিথিবৃন্দ। উপস্থিত ছিলেন সমস্ত ছাত্রছাত্রী সহ অভিভাবকবৃন্দ। সৌমেন দে এই দিন বিদ্যাসাগরের ভাবধারা নিয়ে আলোচনা করেন। তিনি আরও বলেন, বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পড়াশোনার পাশাপাশি অন্যান্য বই যাহাতে পড়তে পারে তাহার জন্য লাইব্রেরি কক্ষের প্রস্তাব দেন। সারাদিন ধরে বিদ্যালয়ের ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা নাচ, গান, আবৃত্তি, নাটক, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে মেতে ওঠে। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন মাননীয় শান্তনু বেড়া।
জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো গহন দানে, আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে। Two, three, four, five, six, seven, eight, eight, seven, six, five, four, three, two, one. Three number two, one, two, three, four, five, six, seven, eight, eight, seven, six, five, four, three, two, one. Three number three, one, two, three, four, five, six, seven, eight, eight, seven, six, five, four, three, two.
যখন জেলা প্রশাসন থেকে এইরকম একটা প্রস্তাব আসে যে প্রতিটি বিদ্যালয়ে, বিশেষ করে আমরা বিদ্যাসাগর মহাশয় যে ব্লকে জন্মেছিলেন সেই ব্লকের বাসিন্দা হিসাবে যদি একটা করে বিদ্যালয়ে মূর্তি থাকে কতই না ভালো হয়। সেই প্রস্তাব, সেই উদ্যোগকে বাস্তবায়িত করার জন্য আমি প্রথমেই ভিইসি এবং গ্রামবাসীদের নিয়ে যে এক আলোচনা সভা করেছিলাম, প্রথম দিন থেকে গ্রামবাসীদের আমি বিপুল সাড়া পেয়েছি। গ্রামবাসীরা, প্রাক্তন ছাত্র ছাত্রীবৃন্দ, বর্তমান ছাত্র এবং মানে সামগ্রিকভাবে বলতে হয় সর্বদিক থেকে এই banharisinghapur হরিজন গ্রামবাসীরা আর্থিকভাবে, শারীরিকভাবে সব দিক থেকে প্রচণ্ড সাহায্য করেছে এই প্রয়াসটিকে বাস্তব রূপ দান করার ক্ষেত্রে। আমি কৃতজ্ঞতা জানাই এই আমার বর্তমান স্কুলের ছাত্রছাত্রীদের অভিভাবকদের এবং প্রাক্তন ছাত্রছাত্রীদের, যারা কর্মসূত্রে বিদেশে আছে, বাইরে আছে, তারাও আর্থিক সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। তা এই গ্রামবাসীদের সহযোগিতা ছাড়া এই কর্মকাণ্ডটিকে সফল করা যেত না। আমি তাই বারবার নতমস্তকে এই গ্রামবাসীদের সাহায্যের কথা স্বীকার করি, তাদের ধন্যবাদ জানাই। আশা করি ভবিষ্যতেও গ্রামবাসীদের তরফ থেকে একই রকম সাহায্য পাবো, যাতে এই প্রতিষ্ঠানটি পরপর উত্তরোত্তর শ্রীবৃদ্ধি করা যেতে পারে, সেই চেষ্টা করার ক্ষেত্রে।
রূপম রায় মহাশয়, প্রধান শিক্ষক মমতা শিক্ষক বিদ্যাপীঠ, আমাদের প্রধান শিক্ষক দেবযানী মুখার্জি। একটু জোর হাততালি হয়ে যাক। অনেক দিনের স্বপ্ন আমাদের বন্যার কারণে একটু পিছিয়ে গেছিল। যাই হোক, এরপর বিদ্যাসাগরের প্রলয় মাল্যদান করছে
বিদ্যাসাগর মহাশয় কি, বিদ্যাসাগর কি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কি।
সম্মানীয় অসীম মহাশয়, আপনি যদি উপস্থিত থাকেন একবার মূর্তির সামনে আসবেন, তার জন্য অনুরোধ করছি।
সমস্ত ওনাদের প্রতিনিধিকে পুষ্প নিবেদন করার জন্য আহ্বান জানাচ্ছি।
সমগ্র শিক্ষা মিশনের উদ্যোগে আমাদের প্রত্যেকটি প্রাথমিক বিদ্যালয়ে লাইব্রেরি অর্থাৎ গ্রন্থাগারে একটি সুন্দর গ্রন্থাগার তৈরির জন্য আমরা অর্থ বরাদ্দ আগেই করেছি। সেখানে ছাত্রছাত্রীদের যাতে শিশু উপযোগী বা শিশু পাঠ্য বই থাকে। আমি বলবো বিদ্যালয়কে তাদের বিদ্যালয়ের যে কক্ষ, তার কক্ষের একটি অংশ যাতে লাইব্রেরি হিসাবে ব্যবহার করা হয়। সেখানে ছাত্রছাত্রীরা তারা যেমন টেক্সট বুক পড়বে, তার পাশাপাশি গল্প, কবিতা, মহাপুরুষদের বাণী, জীবনী, নানান দিক, খেলাধুলো, বিভিন্ন বিষয়, কুইজ তারা জানতে পারবে। এই জানার মাধ্যমে তাদের যে জ্ঞানের আলোকবর্তিকা সেটা কিন্তু উদ্ভাসিত হবে। কারণ আমরা জানি বই আমাদের একমাত্র বন্ধু, প্রকৃত বন্ধু, যা আমাদের বিশ্বকে জানতে সাহায্য করে। তাই ছাত্রছাত্রীরা বিশ্বকে জানুক বইয়ের মাধ্যমে। এবং পাশাপাশি বলবো আমাদের প্রত্যেকটি ক্ষেত্রে আমাদের ডিজিটালাইজেশন হচ্ছে, সেখানে কম্পিউটার একটি ভীষণ গুরুত্বপূর্ণ। তাই বিদ্যালয় যে ফান্ড পায় সেখান থেকে তারা যদি একটি কম্পিউটারের ব্যবস্থা করতে পারে, যা বিদ্যালয়ের প্রশাসনিক কাজকর্মে সাহায্য করবে, পাশাপাশি ছাত্রছাত্রীরা কম্পিউটারের যে বেসিক জ্ঞান সেটা তারা লাভ করতে পারবে। এর জন্য ভিইসি কমিটি, বিদ্যালয় পরিচালন কমিটি সহ সকলের কাছে আমার আন্তরিক অনুরোধ থাকবে এই দাবিগুলি যাতে পূরণ হয় বা এই অনুরোধগুলি যাতে রাখা হয়।